ক্যামেরাটা ধরে আছি, আপনারা পুরো গেটটা কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে
একদম ডিম নিয়েই আছে একটা,
ডিম পারছে অলরেডি, মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা অলরেডি ডিম পারছে। জানি বারহুমা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে একদম টকটকে লাল গিয়ার,
একবারে তিন পট্টি লাল গিয়ার। সর্বনিম্ন যে 5000 টাকা অর্ডার দিবে তার জন্য ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি।
খুবই রেয়ার একটা কালেকশন। এই যে সামনের দিকে যেটা আছে এটা মাদি না ভাই?
মাদি, হ্যাঁ
এই যে দেখেন চিলার চোখগুলো কিন্তু একদম পাথর চোখের, নরমাদি দুইটাই সেম।
একবারে দুটোই সেম।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে জিয়া ভাইয়ের কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা, আজকেও কিন্তু জিয়া ভাইয়ের কবুতরের খামারে হিউজ পরিমাণ হাই কোয়ালিটির ফ্যান্সি কবুতরের কালেকশন রয়েছে, বেশ কিছু রেসার কবুতরের কালেকশন রয়েছে। আমি দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ভাইয়ের কাছ থেকে আপনার কবুতরগুলি সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কথা আর বাড়াচ্ছি না, চলুন আমরা সরাসরি জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন জিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। জিয়া ভাই, আজকে কি কি কালেকশন রয়েছে আপনার কাছে?
আজকে তো দেখতেছেন ভাই কোনো জায়গা নাই, ঘর ভর্তি কালেকশন, কোনো কালেকশনের শেষ নাই, অনেক কালেকশনই আছে। সর্বনিম্ন তো আমাদের 50-60 পেয়ে দিতে হবে আজকে।
আচ্ছা আচ্ছা, 50 থেকে 60 জোড়া কবুতর ইনশাল্লাহ আজকের ভিডিও চমক থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ একদম রিজনেবল প্রাইসে দিছি, যা আর কোনো দেওয়া সম্ভব না, একদম সীমিত দামে দিছি।
আজকে দামটা কিরকম রাখবেন ভাইজান? আচ্ছা আচ্ছা, সীমিত দামেই থাকবে। আর দর্শকদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট অফার আছে কি?
হ্যাঁ ইনশাল্লাহ আমার প্রতিটা ভিডিওতে অফার থাকে, অফার ছাড়া আসলে মোটেও তো আমার ভালোই লাগে না, কারণ দর্শকদের কিছু দিতে পারলে আমি খুশি অবশ্যই, দর্শকরা যেন নেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। আজকে অফার দিতেছি, সর্বনিম্ন যে 5000 টাকা অর্ডার দিবে তার জন্য ডেলিভারি চার্জ 64 জেলায় ফ্রি।
হোক সেটা এক জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া, 5000 টাকা, 5000 টাকা মানে হলেই ডেলিভারি খরচটা আপনার।
যাই হোক 5000 টাকা অর্ডার হলেই আমার।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর যারা সরাসরি এসে নিয়ে যাবে তাদের জন্য তো এই ডিসকাউন্টটা বহাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ বরাবর এটাই থাকবে। যদি কেউ আসে এখানে 5000 টাকা কবুতর নেয় তাদের জন্য আমি কেরিং খরচ দিয়ে দেবো, সে যত দূরে থেকে আসুক।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো জিয়া ভাই, আপনার আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরাবো পুকুর 4 নম্বর, ফোন নাম্বার 09352555591। এই নম্বর ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার। কেউ চাইলে আবার ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে মাল ক্রয় করতে পারবে
আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো একে একে দেখাই।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার এক জোড়া কবুতর। আজকের আমাদের প্রথম পেয়ারই কিন্তু থাকছে রেসার কবুতর।
হ্যাঁ
যে ভাই, আজকে রেসার কিরকম আছে আপনার কাছে?
আছে আজকে রেসার 5-7 পেয়ার আছে।
5-7 জোড়া আছে। তো একে একে আমরা দেখাবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়েই সাথেই থাকবেন, স্কিপ করবেন না, টানাটানি করবেন না। তো যে ভাই, এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
না না এটা নিউ অ্যাডাল্ট।
New adult.
হ্যাঁ
আচ্ছা, কয় ফেদার গেছে ভাই পেয়ারটার?
এই 6 7 পর।
6 থেকে 7 পর। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরটার আমি শেপগুলো চোখগুলো দেখাই দিলাম আপনাদেরকে। এখানে নর কোনটা আর মাদি কোনটা?
সামনেরটা মাদি, পেছনেরটা নর।
সামনেরটা মাদি আর পিছনেরটা নর কবুতর। ডিম বাচ্চা এখনো করে নাই, একদম নতুন কবুতর। দাম চাইতে আসছেন কত ভাই পাইপ রেসার?
চাওয়া দাম 1500।
1500 টাকা চাওয়া দাম, একদম না।
না,
আচ্ছা, তো দর্শক এটা কিন্তু চাওয়া দাম 1500 টাকা, একদম না। আলোচনা করার সুযোগ রয়েছে আপনাদের জন্য, দামাদামি করে সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন কবুতরটার স্ট্যান্ডিং পজিশন দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া চমক কালেকশন রয়েছে, খুবই সুন্দর দেখতে একজোড়া চিলা কবুতর। যে ভাই এটা কি চিলা ভাই?
এটা ছাপ ছিল অরেঞ্জ কালারের।
আচ্ছা আচ্ছা, সাপ চিলা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই যে দেখেন চিলার চোখগুলো কিন্তু একদম পাথর চোখের, নর্মাদি দুইটাই সেম, এবং সাইজটাও আপনারা যদি দেখেন সাইজটাও কিন্তু একদম সেম টু সেম আছে।
একবারে দুটোই সেম, একবারে মাথা থেকে একবারে পুরোটাই মুজো আছে পায়ে।
আর মুজাওয়ালা কবুতর, হ্যাঁ আচ্ছা আচ্ছা, পায়ে লোম আছে দর্শক। এই যে দেখেন আপনারা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন। যে ভাই এই কবুতরের জোড়াটা কি আগে পরে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, একদম ফুল রানিং, আবার মাদিটা ডিমে আছে।
মাদিটা ডিমে আছে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা রানিং পেয়ার এবং মাদিটা ডিমে রয়েছে।
হ্যাঁ, আজকে ইনশাল্লাহ ডিম দেবে
আজ বা কালকের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে। Size quality get up colour কম্বিনেশনটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জি ভাই এই চিলা জোড়াটার প্রাইস কীরকম চাইতেছেন?
ভাই। এটা আজকে চাবো না, চাওয়ার সুযোগ নেই, একদম থাকবে আপনার 1000 টাকা।
একদম 1000 টাকা ফিক্স দাম থাকবে।
1000 টাকা একদম।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1000 টাকা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি রেসার কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন মিলি রেসারের জোড়াটা একদম লাইট কালারের এক জোড়া মিলি রেসার। যে ভাই মিলি রেসার কি অবস্থা?
এটা আপনি এক পরই ধরা যায় আর কি, এক পেটা বাচ্চা করবে,
মানে 0 থেকে 1 ফেদার, একদম বাচ্চা কবুতর। দর্শক বন্ধুরা 0 থেকে 1 ফেদারে রয়েছে জোড়াটা, একদম বাচ্চা। বাট বাচ্চা হলেও সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর, কিন্তু যেহেতু বাচ্চা এটা আরও বড় হবে ইনশাল্লাহ।
একদম বিগ সাইজের।
যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে ভাই এটা কি রেসিং ব্লাড লাইন?
হ্যাঁ, রেসিং ব্লাড লাইন রেস করানো যাবে।
এগুলো দিয়ে কি রেস টেস্ট করানো যাবে? অবশ্যই রেস করানো যাবে তো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা রেস করানোর আগে অবশ্যই কবুতরকে প্রপার ট্রেনিং দিয়ে পরে কিন্তু রেস করতে হয়। দেখেন আপনারা। যে ভাই এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আজকের জন্য 800 টাকা দিয়ে দিলাম।
আজকের জন্য আরও 200 টাকা কম, মাত্র 800 টাকা। দর্শক বন্ধুরা 800 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া পাইট রেসার কবুতর আছে।
হ্যাঁ, এটা সেকেন্ড পেয়ার,
এটা পাইট রেসারের সেকেন্ড পেয়ার। আর এই পেয়ারটার কি অবস্থা জিয়া ভাই?
এটা সেমি হ্যাঁ, সামনেরটা মাদি, পেছনেরটা নর।
Semi adult pair. আচ্ছা আচ্ছা, সামনেরটা মাদি পিছনেরটা নর। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরটা কিন্তু অনেক ছটপটা, অনেক চঞ্চল। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এই পেয়ারটা কেমনে কি দাম চাইতেছেন ভাইজান?
ভাই এটা চাওয়া দাম 1200, বিক্রি দাম একদম 1000,
একদম 1000 টাকা এই জোড়াটা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1000 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
কোনো দামাদামি সুযোগ নেই
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শার্টিং কবুতরের একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, নটটা ডাকাডাকি করতেছে এবং ডান দিকে যেটা রয়েছে এই মুহূর্তে ওইটা মাদি কবুতর পিছন দিকে। তো দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা কিন্তু একদম সেম টু সেম আপনারা দেখতে পাচ্ছেন, মানে এখানে কিন্তু 19-20 বলতে কিচ্ছু নাই, একদম 20-এ 20, সুপার কোয়ালিটি।
একদম। না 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 না,
এবং একদম এই যে দেখেন কালারটা দেখছেন কতটা গর্জিয়াস, খুবই সুন্দর। যে ভাই এটা কি ডিম বাচ্চা করছে কবুতরের জোড়াটা?
একদম ফুল রানিং ডিমে আছে মাদিটা।
আচ্ছা, এটাও রানিং পেয়ার, মাদিটা ডিমে রয়েছে অলরেডি, খুব রিসেন্টলি ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। আর 100% ডাক দর্শক দেখতে পাচ্ছেন। যে ভাই এই পেয়ারটার প্রাইস কত ভাই?
হ্যাঁ ভাই এটা চাওয়া দাম 1800, বিক্রি দাম একদম 1500।
একদম 1500 টাকা এই পেয়ারটা, আরও 100 কম মাশাআল্লাহ, মাত্র 1400 টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ 1400 দিয়ে দিলাম, 1400 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতর রয়েছে, আর এটা ব্লু কালারের ব্লু শার্টিং কবুতর একটা জোড়া। এইটা নটটার ডাকগুলো দেখছেন, এটাও কিন্তু একদম ভরপুর ডাকের কবুতর। যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখছেন কবুতর একদম ফুললি ব্রিডিং মোডে রয়েছে।
হ্যাঁ বিডিং চলতেছে।
খুব রিসেন্টলি ইনশাল্লাহ এই পেয়ারটা থেকেও আপনারা ডিম পাবেন। যাদের অভিজ্ঞতা রয়েছে কবুতর সম্পর্কে, যারা অনেকদিন ধরে কবুতর লালন পালন করেন, তারা কিন্তু কবুতরের মুভমেন্ট দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই পেয়ারটাও রানিং রয়েছে আমরা যেমনটি দেখতে পাচ্ছি। যে ভাই এই ব্লু শার্টিং পেয়ারটা কত?
হ্যাঁ মাত্র আজকের জন্য 1500 টাকা,
এই পেয়ারটা 1500 টাকা। আচ্ছা, তো দর্শক বন্ধুরা ব্লু শার্টিং কবুতর পাচ্ছেন আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে, এবং পেয়ারটা রানিং কবুতর, এটাও 100 টাকা কম মাশাল্লাহ, এটা আরও 100 টাকা কম ডিসকাউন্টে যাচ্ছে মাত্র 1400 টাকার বিনিময়ে এই পেয়ারটিও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
1500 টাকা। জানি এটাও 1400 দিয়ে দিলাম। হ্যাঁ আজকে ডিসকাউন্ট।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শার্টিং কবুতর রয়েছে। জিয়া ভাই এটা ফর্ম শার্টিং না?
হ্যাঁ এটা ফর্ম শার্টিং
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা ফর্ম শার্টিং।
রিয়ার কালেকশন।
আর আসলে ফর্ম শার্টিংটা একটা রেয়ার কালেকশন, because form শার্টিং কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আপনারা যারা ভিডিও রেগুলারলি দেখেন তারা কিন্তু এই বিষয়টা জানেন যে আমাদের কয়টা ভিডিওতে ফর্ম শার্টিং কালেকশনটা থাকে। এটা মূলত হচ্ছে খুবই রেয়ার একটা কালেকশন, একদম বোট ঠোঁটের কবুতর, খুবই সুন্দর দেখতে, ডানেরটা নর বামেরটা মাদি। এই ফর্ম শার্টিং কি ডিম বাচ্চা করা ভাই?
হ্যাঁ এটা একটা ডিমও দিছে।
একটা ডিম অলরেডি দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা অলরেডি একটা ডিম দিয়ে দিছে, ইনশাল্লাহ যারা নিবেন আরও একটা ডিম পারবে, দুইটা ডিম সহই পাচ্ছেন। এই পেয়ারটা কত জিয়া ভাই?
এটা চাওয়া দাম 2000, 2000, একদম 1800।
এটা চাওয়া দাম একদম 1800 টাকা ফিক্সড।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস 1800 টাকা হলে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে 4 পিস মুখী কবুতরের কালেকশন রয়েছে।
হ্যাঁ, দুই জোড়া সেমি আটাল।
কালো মুখী সেমি অ্যাডাল্ট, দুই জোড়াই সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, দুই জোড়া সেমি।
কয় পর করে হয়েছে এগুলো ভাই?
এটা 4 পর 3 পর।
3 থেকে 4 ফেদার।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে স্পেশাল একটা কথা হচ্ছে যে এই মুখী কবুতরগুলো কিন্তু একদম ফুললি ফ্রেশ মার্কিংয়ের, মানে 100% মার্কিং।
হ্যাঁ, একদম গোলাপি ঠোঁটে।
ইভেন ঠোঁটগুলো দেখতে পাচ্ছেন একদম গোলাপি ঠোঁটের। সচরাচর এই ধরনের কালেকশনে মুখী কবুতরগুলো অ্যাভেলেবেল কিন্তু না।
না, এটা পাওয়া যায় না।
আর কবুতরগুলো একদম ঝরঝরা করকরা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাক্টিভ কবুতর। তো জিয়া ভাই, এই মুখিগুলো পার পেয়ার কত করে ভাই?
হ্যাঁ ভাই, কেউ যদি দুই পেয়ার একসাথে নেয় একদম 2000 টাকা,
মানে দুই জোড়া একসাথে নিলে একদম ফিক্সড প্রাইস ভাই,
2000 টাকা। হ্যাঁ, আর এক জোড়া করে নিলে 1100 টাকা।
এক জোড়া করে নিলে 1100 টাকা এক এক জোড়া।
যে দুই জোড়া নিবে তার জন্য এটা একদম ফ্রি।
আচ্ছা, মানে এখানে আরও একটা মুখী রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গেল একটা মাদি।
মাদি, হ্যাঁ, এটা সিঙ্গেল মাদি,
তো যারা দুই পেয়ার একসাথে নেবে তাদের জন্য দাম মাত্র 2000 টাকা, সাথে আরও একটা মুখী কবুতর সম্পূর্ণ ফ্রি বিনামূল্যে দর্শক বন্ধুরা আপনারা গিফট হিসেবে পাচ্ছেন।
অনলি 2000 টাকা।
তো আশা করবো যে আপনারা এই 5 পেয়ারই একসাথে সংগ্রহ করবেন, because যদি আপনি দাম হিসেবেও ধরেন 5 পেয়ার মুখী 2000 টাকা, তাহলে মোটামুটি 4 5 20, 400 টাকা পিস, 400 টাকা পিসে আপনারা কিন্তু এই মুখিগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া লক্ষা কবুতরের কালেকশন রয়েছে, কালো লক্ষার একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুইটার দমগুলো দেখছেন, দমের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আমেরিকান লক্ষা।
একদম এটা আমেরিকানটা ভাই। হ্যাঁ হ্যাঁ, আমেরিকান,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা মানে বডির থেকে ওদের দমের সাইজ বড়। দেখেন এখানে মাদিটা কি ডানেরটা, বামেরটা নর।
একদম বিশাল ছাতা। হ্যাঁ, নর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে।
যে ভাই এটা কি ডিম বাচ্চা করা পেয়ার? ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দর্শক বন্ধুরা এই কবুতরটা একদম নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দেখেন আপনারা কবুতরের জোড়াটা পছন্দ যদি হয় যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। যে ভাই এই লক্ষা কিরকম দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এটা আজকের জন্য দামাদামি সুযোগ নেই, একদম 1400, একদম
1400 টাকা একদম। দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকার বিনিময়ে একদম কোয়ালিটি ফুল এক জোড়া ব্ল্যাক লক্ষা 1400 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ফুল জেড স্প্রিং,
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া গোল্লা কালেকশন রয়েছে, কালারিং রাজগোল্লা কবুতর। দর্শক বন্ধুরা এখানে একটা রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালারের, দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু আকর্ষণীয় এবং জনপ্রিয় কালার, যদিও দুইটা দুই কালারের, দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
একটা ব্লু বার।
যে ভাই এই গোল্লা কি রানিং ভাই?
হ্যাঁ, একদম ডিম বাচ্চা করানো,
আস্তে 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 কি উড়াটা উড়ে দেখছেন। আচ্ছা, তো এটা গোল্লা কবুতর, এই পেয়ারটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর।
বাচ্চা করানো।
দর্শক যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। যে ভাই এই কালারিং গোল্লা জোড়াটার দাম কত?
হ্যাঁ, আজকের জন্য অনলি মাত্র 1200, 1000 দিয়ে দিলাম জান,
মাত্র 1200 টাকা, আরও 200 কম মাশাল্লাহ।
মাত্র 1000,
মাত্র 1000 টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন আমি একটু লাড়াচাড়া দিয়ে দেই, আপনারা কবুতরের জোড়াটা দেখেন, মানে একদম ঝরঝরা কবুতর, ঠিক আছে?
একদম শর্টকটা।
ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। এই ওরা তো নামাইতেই পারলাম না।
এই যে দেখেন, ঠিক আছে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা শর্ট ফেস কবুতরের একটা জোড়া, কালো শর্ট ফেস দর্শক দেখতে পাচ্ছেন। ডানেরটা নর না ভাই?
নর
ডানেরটা নর দর্শক বন্ধুরা, বামেরটা মাদি কবুতর। খুবই সুন্দর একটা পেয়ার, ইভেন সাথে বাচ্চা রয়েছে। আমি যদি আপনাদেরকে বাচ্চাগুলো দেখাই, এই যে দেখেন এখানে দুই দুইটা বাচ্চাই রয়েছে, খুব সুন্দর দুইটা বাচ্চা দেখছেন। বাচ্চা দুইটা কিন্তু খুবই সুন্দর, যদি একটা ছোট একটা বড়। আসলে বাচ্চা ছোট বড়ই হয়, কারণ একটা বাচ্চা একদিন ফোটার পরে দুই দিন পরে আরেকটা ফোটে।
আরেকদিন পরে।
তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন বাচ্চা সহ পাচ্ছেন, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জি ভাই, কীরকম দাম ভাই বাচ্চা সহ শর্ট ফেস জোড়াটার?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2000 বাচ্চা সহ।
বাচ্চা সহ চাওয়া দাম 2000 টাকা, একদম কত ভাইজান?
দেন আজকের জন্য 1500 দিয়ে দিলাম,
আজকের জন্য মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা, full family package, full family package, বাচ্চা সহ দুই দুইটা বাচ্চা সহ মাত্র 1500 টাকায় নিতে পারবেন।
ফুল ফ্যামিলি প্যাক,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ফিলব্যাক কবুতরের একটা জোড়া দর্শক আমার, এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া ফিলব্যাক কবুতর। এখানে ডানে যেটা রয়েছে এটা মাদি, আর বাম দিকে যেটা রয়েছে এটা নর কবুতর। দেখতে পাচ্ছেন ফিলব্যাক কি রানিং ভাই?
একদম ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা কবুতর না?
হ্যাঁ, দুই ডিম বাচ্চা আছে।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, ডিম বাচ্চা করানো এবং রানিং একটা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা। জিয়া ভাই, এই পেয়ারটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 4000, একদম 3500 টাকা।
4000 টাকা চাওয়া দাম, একদম 3500 টাকা ফিক্সড, 3200।
দেন 3200 করে দিলাম, Last price.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা কিন্তু জিয়া ভাই দিয়ে দিচ্ছে 3200 টাকা লাস্ট প্রাইস একদম। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে যাবেন জোড়াটা ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা জার্মান শিল্ড কবুতরের একটা জোড়া দর্শক বন্ধুরা। মানে বরাবরই আমরা জার্মান শিল্ড কবুতরগুলোর ব্ল্যাক কালারের ভ্যারিয়েন্টটা খুব অ্যাভেলেবেল দেখি, বাট এই রেড কালারের জার্মান শিল্ড কবুতরটা এটা কিন্তু খুবই রেয়ার।
হ্যাঁ
দেখেন আপনারা, খুবই রেয়ার একটা কালেকশন।
একদম রেয়ার
এই যে সামনের দিকে যেটা আছে এটা মাদি না ভাই, পিছন দিকে যেটা আছে ওটা নর কবুতর।
মাদি। হ্যাঁ নর,
যে ভাই জার্মান শিল্ডের ডিম বাচ্চা করা ভাই, রানিং পেয়ার না?
একদম রানিং পেয়ার। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, রানিং একটা জার্মান শিল্ডের জোড়া আছে এখানে। আর সবচাইতে বড় কথা হচ্ছে কবুতরের জোড়াটার মার্কিংগুলো, মানে অ্যাকুরেট মার্কিং, 100-100 মার্কিং, কোথাও কাটা ফাটা ছেঁড়া ফাটা নাই।
একদম 100 100 মার্কিং।
দেখেন আপনারা, পছন্দ হলে নিয়ে যাবেন। জিয়া ভাই, জার্মান শিলের এই জোড়াটার প্রাইস কত?
3000 টাকা।
3000।
হ্যাঁ একদম 2800।
একদম কত? 2800 ভাই, 2500 দাও না, 2500 করে দেন ভাই, 2500।
দেন 2600 করে দিলাম, দেন দিয়ে দিলাম আজকে
দর্শক বন্ধুরা, আজকের জন্য এই রেড জার্মান শিলের জোড়াটা নিতে পারবেন অনলি 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরও এক জোড়া জার্মান শিল কবুতর। এটা ব্ল্যাক কালারের জার্মান শিল কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এই জোড়াটার মার্কিংও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফুললি ফ্রেশ।
100-র মধ্যে 100।
এই যে দেখেন, এটা মাদি কবুতরটা না ভাই, বামেরটা, আর ডানেরটা নর। যে ভাই, ব্ল্যাক জার্মান শিলও কি ফুল রানিং?
হ্যাঁ এটা ডিম নিয়েই আছে।
ডিম নিয়ে বসছে।
হ্যাঁ একটা ডিম,
আচ্ছা, একটা ডিম অলরেডি পারছে দর্শক বন্ধুরা এই পেয়ারটা, আরও একটা ডিম পারবে ইনশাআল্লাহ, সব কিছু ঠিকঠাক থাকলে দুইটা ডিম সহই ডেলিভারি পাবেন। এই পেয়ারটার প্রাইস কীরকম ভাইজান?
সেম দাম 2500।
সেম দাম 2500।
হ্যাঁ কেউ দুই পেয়ার একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটাও 2500 টাকা। আর যদি কেউ দুই জোড়া একসাথে সংগ্রহ করেন সেক্ষেত্রে দুই জোড়া নিতে পারবেন মাত্র ৪,৫০০ টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
4500, 4000 টাকা দিয়ে দিলাম যান, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আরও 500 কম মাশাল্লাহ, ৪,০০০ টাকাই নিতে পারবেন দুই জোড়া জার্মান শিল্ড। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা জ্যাকোবিন কবুতরের একটা জোড়া। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন জ্যাকোবিন হলুদ কালারের খুব সুন্দর একটা জোড়া। এখানে নর কোনটা মাদি কোনটা জিয়া ভাই জোড়াটার?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি মাশাল্লাহ।
হ্যাঁ, এখন যেটা বামে গেল ওটাই মাদি,
এখন যেটা বামে আছে ওইটা মাদি। তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই আগে পরে?
একদম ফুল রানিং।
রানিং কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ
দর্শক এটাও রানিং কবুতর, ডিম বাচ্চা করা পেয়ার। তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। জিয়া ভাই এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ, এটা চাওয়া দাম 2800, বিক্রির দাম একদম 2500 টাকা, লাস্ট প্রাইস
২৮০০ টাকা চাওয়া দাম, একদম লাস্ট প্রাইস কত?
2500 টাকা।
২৫০০। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস ২৫০০ টাকা হলে নিতে পারবেন। সাইজ কোয়ালিটিগুলো দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে, দেখার মতো একটা পেয়ার, পিওর হলুদ কালার, নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দর্শক আমার দেখেন কবুতরের জোড়াটার বডি স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, খুবই খুবই সুন্দর একটা পেয়ার। তবে দুইটা দুই কালারের মধ্যে রয়েছে। যে ভাই এগুলো কি কবুতর?
এগুলো না আপনার ডেনিশ।
ডেনিশ কবুতর না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা হলুদ কালার আর একটা রেডের মধ্যে টাইগার একটা ভাইব আছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
আর একটা টাইগার,
তো এখানে মাদি কোনটা আর নর কোনটা?
ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি আর ডানেরটা নর না? এই পেয়ার কি ডিম ডুম পারছে না ডিম পাড়া?
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা, দাম কিরকম?
হ্যাঁ, ব্রিডিং করতেছে, 10 বার কমপ্লিট।
10 পর কমপ্লিট, বিডিং চলতেছে।
হ্যাঁ, ব্রিডিং চলতেছে।
আচ্ছা, দাম কিরকম?
ভাই এটা চাওয়া দাম 2500, 2500 একদম আজকের জন্য 2000।
চাওয়া দাম একদম ২০০০ টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম ২০০০ টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, দেখেন আপনারা।
রিয়ার কালেকশন। হ্যাঁ,
অবশ্যই কালারটা অনেক রেয়ার এবং দেখার মতো একটা সৌন্দর্য আছে কবুতরটার মধ্যে। যারা নিবেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই এই কবুতরটা নিয়ে স্যাটিসফাইড থাকবেন। দেখেন আপনারা কবুতরটা দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা বারহুমা না ভাই? এটা ইরানি বারহুমা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে একদম টকটকে লাল গিয়ার, দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার, একদম পারফেক্ট কোয়ালিটি।
একবারে তিন পট্টি লাল গিয়ার। হ্যাঁ,
মানে মানুষ যেরকমটা পছন্দ করে, মানুষ যেরকমটা চায় ওই রকমই কোয়ালিটি রয়েছে এই কবুতরটা জোড়াটাতে। তো যারা এই পেয়ারটা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর মূলত এই কবুতরগুলো অ্যাভেলেবেল যখন তখন পাওয়া যায় না, খুবই রেয়ার কালেকশন তিন পট্টি লাল গিয়ারের বারহুমাগুলো।
না না না, এটা রিয়ার কালেকশন,
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করা ভাই?
একদম ফুল রানিং, মানে ডিমও কমপ্লিট।
রানিং ডিম দিছে?
হ্যাঁ, দুটোই কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ। যারা নেবেন ডিম সহই পাবেন।
এটা মাস্টার পেয়ার, এটা আপনার ডিম বাচ্চা নিয়ে কোনো প্রবলেম নেই।
আচ্ছা জিয়া ভাই এই পেয়ারটার প্রাইসটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 3000, বিক্রি দাম একদম 2500, 2400 করে দিলাম, 2200 করে দিলাম।
একদম ২৫০০ টাকা, ২৪০০ টাকা, আরও ২০০ কম মাশাল্লাহ, মাত্র ২২০০ টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই ইরানি বারহুমা কবুতরের জোড়াটি নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ম্যাকপাই কবুতরের একটা জোড়া। দর্শক দেখেন মানে এত বড় সাইজের ম্যাকপাই কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না। দেখেন আপনারা, আপনারা নিজেরাই গেস করতে পারবেন যে কবুতরটা কতটা বড়, মানে ডেনিশের চাইতেও বড় অবশ্যই।
এটা ডেনিশও ফেল ভাই, এটার কাছে ডেনিশও ফেল, বড়
এবং গলার হাইটটাও দেখেন একদম দুর্দান্ত।
একদম বিশাল,
এই যে দেখেন এখানে মাদিটা হচ্ছে এই বামে যেটা আছে, আর ডানে আর নর কবুতর।
হ্যাঁ একদম ফুল রানিং।
এই পেয়ারটাও ডিম বাচ্চা ওকে আছে। জিয়া ভাই, এই জোড়াটার দাম কত ভাই?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম 2500, বিক্রি দাম একদম 2200 টাকা, 2000 করে দিলাম।
একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই ম্যাকপাই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন একদম মাত্র 2000 টাকার বিনিময়ে। অবশ্যই অবশ্যই আপনারা কোয়ালিটিটার দিকে ফোকাস দিবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা কিন্তু সর্বোচ্চ মানের ম্যাকপাই কোয়ালিটি, দেখেন আপনারা।
হ্যাঁ একদম হাই কোয়ালিটির মাল।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম রেয়ার একটা কালেকশন, কারণ বর্তমান বাংলাদেশে কিন্তু এই কালেকশনটাও অ্যাভেলেবেল না। আগে প্রচুর পাওয়া যেত, এখন আর ওইভাবে পাওয়া যাইতেছে না।
না এটা
তো এটা হচ্ছে লার্ক কবুতরের একটা জোড়া, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার। সবচাইতে বড় কথা হচ্ছে যে মার্কিং এখানে যা আছে নর মাদি দুইটাই কিন্তু 100% সেম, মানে একদম দুইটাই same to same, master copy, একটার কপি আরেকটা দেখতে পাচ্ছেন।
একদম, হ্যাঁ চোখ নাক কান গলা।
তো জিয়া ভাই, এই লার্কের কবুতরের জোড়াটা কি ডিম পারছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছি,
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে নাকি? আচ্ছা, এবার সেকেন্ড টাইম করবে।
সেকেন্ড টাইম করবো।
আচ্ছা, আবার কতদিন লাগবে ভাই ডিম দিতে?
এটা আরো সপ্তাহখানেক রাখবো।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। তো জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 3000,
3000 টাকা চাওয়া দাম, একদম কত?
একদম 2500, 2000 দিয়ে দিলাম।
2500, 2000। দর্শক বন্ধুরা, এই লার্ক জোড়াটা মাত্র 2000 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। কবুতর দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি একটু লাড়াচাড়া দেই, কবুতরটা দেখেন অনেক চঞ্চল, সুস্থ সবল, অ্যাক্টিভ কবুতরগুলোই কিন্তু ভাইয়ের কাছে আপনারা পাচ্ছেন। কাজেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা কবুতর প্রেমী রয়েছেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটা কালো লাহোরি কবুতরের একটা জোড়া। যে ভাই, নর কোনটা মাদি কোনটা?
এই যে সামনেরটাই মাটি।
এইটা মাদি, হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, এখন যেটা ডানে আছে ওইটা মাদি, এখন যেটা বামে আছে ওইটা নর কবুতর। দুইটা কবুতরের বডি স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, দাঁড়ানো গেটআপটা খুবই সুন্দর একটা পেয়ার।
একদম মাথা থেকে পা পর্যন্ত একদম ফুল ফ্রেশ।
আর মার্কিং কি ফ্রেশ মার্কিং আছে ভাই? ফ্রেশ না? আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে দেখেন কবুতরের মার্কিং গেটআপ একদম মানে টয় লাহোরি।
হ্যাঁ
দেখেন আপনারা পায়ের ফেদারগুলো দেখেন, একদম বড় বড় পায়ের ফেদার। ডিম বাচ্চা রানিং তো, ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ।
একদম ডিম নেই আছে একটা।
দর্শক, এই পেয়ারটা অলরেডি ডিম পারছে, তো যারা নিবেন ইনশাআল্লাহ ডিম সহ নিতে পারবেন। জি ভাই, এই পেয়ারটা কত?
এটা 3500 টাকা, একদম 3500, লাস্ট প্রাইস 3000।
3500 টাকা, একদম একদম 3000 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 3000 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে।
হ্যাঁ এটা সেকেন্ড পেয়ার,
তো দেখতেই পাচ্ছেন এটা সেকেন্ড পেয়ার। এখানে মাদিটা ডানে বামে নর কবুতর। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেই, দেখেন আপনারা।
কবুতরটার গেট আপটা দেখেন, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা। যে ভাই এই পেয়ারটার কি অবস্থা?
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা নতুন কবুতর দর্শক বন্ধুরা, এটা একদম নতুন কবুতর, 10 পর কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, 10 পর কমপ্লিট।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা লং টার্মে ডিম বাচ্চা নিতে চান, নতুন করে খামার করতে চান, তাদের জন্য একদম স্পেশাল একটা পেয়ার। এই যে দেখেন, আমি একটু টান দিয়ে দেখাই কবুতরটা, দেখেন। যে ভাই এই পেয়ারটা কেমনে কি?
ভাই এটা চাওয়া দাম 3000, বিক্রি দাম একদম 2500, 2400 টাকা লাস্ট, 2200 টাকা দিয়ে
এই পেয়ারটা চাওয়া দাম 3000, একদম 2500 টাকা এই জোড়াটা। আরও 100 কম দর্শক বন্ধুরা, লাস্ট প্রাইস আরও 200 টাকা কম, মাত্র 2200 টাকার বিনিময়ে, 2200 টাকার বিনিময়ে এই জোড়াটাও কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক বিউটির একটা জোড়া দর্শক বন্ধুরা, ব্ল্যাক ডায়মন্ড দেখতে পাচ্ছেন। দুইটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম গুড কোয়ালিটি। এই যে দেখেন, আমি শেপগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা, দুইটাই লাল চোখের এবং যেটা একদম পারফেক্ট কোয়ালিটি যেরকম থাকা দরকার এক জোড়া ব্ল্যাক বিউটির জন্য, একদম সেরকমই পারফেক্ট কোয়ালিটি রয়েছে।
একদম চোখের গিয়ার দেখেন, দুটোই লাল টকটকা চোখের।
যারা বিউটি চিনেন, যারা বিউটির কোয়ালিটি বুঝেন, তারা দেখলেই বুঝতে পারবেন। আর যারা একদম নতুন রয়েছেন, তারা যারা চিনে তাদের সাথে পরামর্শ করেও সংগ্রহ করে নিতে পারবেন। জোড়াটা এতটা কোয়ালিটি ফুল যেটা বলার মতো না। দেখেন আপনারা। যে ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম নিয়ে আছে, একদম রানিং পেয়ার।
ডিম নিয়েই আসে না? আচ্ছা, এটা রানিং পেয়ার, অলরেডি ডিম দিয়ে দিছে। যারা নেবেন ইনশাল্লাহ ডিম সহ পাবেন। এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
হ্যাঁ, ওটাই মাটি।
এইটা মাদি আর ওইটা নর। এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই এটা চাওয়া দাম 3500, লাস্ট প্রাইস 3000 টাকা, একদম 2800 টাকা লাস্ট প্রাইস।
3500 টাকা চাওয়া দাম, লাস্ট প্রাইস 3000 টাকা। একটু নামো, একদম লাস্ট প্রাইস 2800 টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা দুইটা ডিম সহ পাবেন, 2800 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
একবারে দুটো ডিম সহ পাবে,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হলুদ কালারের মাল্টেস কবুতরের একটা জোড়া, জেব্রানা জিরাফ, জিরাফ গলার কবুতর।
একদম জেব্রা ভাই, জিরা।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম লম্বা গলা, যেটা সর্বোচ্চ মানের কোয়ালিটি। খাঁচাটা অনেক বড়, তারপরও দেখতে পাচ্ছেন ওর মাথা কোথায়। আমরা গেটের অনেকটাই দূরে কিন্তু ক্যামেরাটা ধরে আছি, আপনারা পুরো গেটটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে। তো তারপরও দেখেন কবুতরটা কতটা কোয়ালিটি ফুল, কতটা হেলদি। তো যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বার। এখানে ডানে নর না ভাই, বামে মাদি। জিয়া ভাই, মাল্টেসের এই পেয়ারটার দাম কত ভাই?
ভাই এটা দামা দামের সুযোগ নেই, একদম থেকে 5000।
5000 টাকা। এটা মাল্টেস একটু কমাই দেওয়া যায় ভাই,
দেন এটা আলোচনা সাপেক্ষে রাখলাম।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা 5000 টাকা। তো ভাইকে রিকোয়েস্ট করার পরে মূলত এটা আলোচনা সাপেক্ষে ভাই বলে দিছে। যারা নিবেন ফোন দিবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে দামাদামি করে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। 5000 টাকা চাওয়া দাম, একদম না, সুযোগ রয়েছে, আলোচনা করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। অনেক দিন পর আবারও কিন্তু আমাদের চ্যানেলে দেখা মিলল একজোড়া লাইনেক্স কবুতরের, পলিশ লাইনেক্স। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে ডানেরটা মাদি আর বামেরটা নর, দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট মিক্সিং আছে। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন একটা পেয়ারই আছে, অ্যাভেলেবেল না, এগুলো অ্যাভেলেবেল পাওয়াও যায় না। তো যারা নেবেন ইনশাল্লাহ একটা পেয়ারই আছে, একজনই নিতে পারবেন। সো আগে যোগাযোগ করবেন যারা নিতে চান। তো দেখেন আপনারা এই যে মাদি কবুতরটা আর এই যে হচ্ছে আপনার নর কবুতরটা। তো জিয়া ভাই, এই পেয়ারটার প্রাইস কত?
হ্যাঁ ভাই, এরা আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে
আচ্ছা, এটা প্রাইস দিয়ে দিলাম মাত্র 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, 3500 দিয়ে দিলাম যান, Running pair.
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে? Running 3500 লাস্ট প্রাইস।
হ্যাঁ, লাস্ট প্রাইস।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার এবং লাস্ট প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকা হলে এই পেয়ারটি নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা শৌখিন কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট শৌখিন, একদম টপ কোয়ালিটির।
ওকে, একদম হাই।
যে ভাই, এটা কি বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা 0 পর 0 পর।
কয় পরে বাচ্চা ভাই? জিরো ফেদারের বাচ্চা। দর্শক বন্ধুরা, জিরো ফেদারের বাচ্চা, একদম টানা পায়ের। যারা কোয়ালিটি চিনেন বুঝেন তাদেরকে আসলে বলতে হয় না, নতুনদের উদ্দেশ্যে বলা যে এটা কিন্তু শৌখিনের একদম টপ কোয়ালিটি বিশিষ্ট একটা শৌখিন। এটা একদম বাচ্চা কবুতর, এটা আরো বড় হবে ইনশাআল্লাহ, এটা জিরো পরে রয়েছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। যে ভাই, এই পেয়ারটার প্রাইসটা কত?
এটা চাওয়া দাম 3500, বিক্রি দাম 3000, একদম 2800 টাকা।
3000 টাকা একদম ভাই, 2800। আর একটু কমানো যায় না ভাই?
দেন 2500 করে দিলাম লাস্ট প্রাইস।
2500। দর্শক বন্ধুরা লাস্ট প্রাইস 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কোয়ালিটিটা দেখবেন জাস্ট।